Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে সামান্তরিক বা প্যারালেলোগ্রাম নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। এখানে এ বি সি ডি একটা চতুর্ভুজ, এর এ বি আর সি ডি এরা পরস্পর সমান ও সমান্তরাল, বিসি আর ডি এ এরা পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে সমান্তরালের চিহ্ন দিয়ে দিলাম, এরা পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে এই ধরনের চতুর্ভুজকে সামান্তরিক বলা হয়। তো সংজ্ঞা এখানে লিখেছি, দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলা হয়। আর সামান্তরিকের তাহলে বৈশিষ্ট্যগুলো কি হবে, বৈশিষ্ট্যগুলো দেখে নিই। এক, সামান্তরিকের বাহুগুলির দৈর্ঘ্য, সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান হয়। আমরা যে ছবি এখানে দেখতে পাচ্ছি এ বি সি ডি এরা বিপরীত বাহু, তাহলে এই ছবিতে বা আমি এখানে একটা ছবি আলাদা করে এঁকে নিই, এ বি সি ডি, তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, সমান ও সমান্তরাল, পরস্পর সমান। তাহলে এখানে বিপরীত বাহু এ বি সমান সিডি আর বিসি সমান এডি, বিপরীত বাহুগুলো পরস্পর সমান হলো। বিপরীত কোণগুলির পরিমাপ পরস্পর সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ পরস্পর সমান। তাহলে এখানে শর্টে লিখছি একটু, কোণ এ সমান কোণ সি আর কোণ বি সমান কোণ ডি। তারপরে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরস্পর সমান নয়, তাহলে আমরা এই বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে কর্ণ পাই, তাহলে এই কর্ণটা একটু বেশি বড়, এই কর্ণটা একটু কম বড়, অর্থাৎ এটা বেশি দৈর্ঘ্যে, এটা কম দৈর্ঘ্যের, এটা বড়, এটা ছোট। তো এখানে সেক্ষেত্রে আমি লিখব কি, কর্ণ প্রথম কর্ণ বড় কর্ণটা হলো এসি আর ছোট কর্ণটা হলো বিডি, এরা পরস্পর সমান নয়, তাহলে is not equal to চিহ্ন দিলাম। কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই বিন্দুটি যদি ও দিই, তাহলে ও বিন্দুতে এসি কর্ণ সমদ্বিখণ্ডিত হয়েছে, আবার বিডি কর্ণ সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ ও এ আর ওসি সমান, তাহলে ও এ সমান ওসি আর ওবি সমান ওডি, ওবি সমান ওডি। তো হয়ে গেল। এখন কিছু তথ্য মনে রাখতে হবে সামান্তরিক নিয়ে, যে সামান্তরিকের পাশাপাশি যে কোনো দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রির সমান হয়। অর্থাৎ এই যে সামান্তরিকটা দেখতে পাচ্ছি বা আগের সামান্তরিকেও দেখানো যেত, এই কোণ এবং এই কোণ যোগ করলে কিন্তু আমরা 180 ডিগ্রি পাবো। কারণ হলো এই দুটো সরলরেখা সমান্তরাল আর এটা তার ভেদক, তাহলে এই কোণ এবং এই কোণ দুটো কোণ যোগ করলে আমরা কত পাবো, 180 ডিগ্রি।
তো আবার এই কোণটা আবার এই কোণটা পরপর সমান, সুতরাং এই কোণ এবং এই কোণ, এই দুটো কোণ যোগ করলে, এই দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি পাবো। আবার এই দুটো বাদ দিলাম, এটা আর এটা যোগ করলে কিন্তু 180 ডিগ্রি পাবো। আবার এটা আর এটা যোগ করলে 180 ডিগ্রি পাবো। অর্থাৎ সামান্তরিকের পাশাপাশি যে কোনো দুটো কোণ যোগ করলে আমরা 180 ডিগ্রি পাই। আর সামান্তরিক আঁকার ক্ষেত্রে যদি ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, সে সামান্তরিক আকার জমি হতে পারে বা কোনো কাগজ হতে পারে বা অন্য কিছু, অন্য কোনো চিত্র হতে পারে, তার ক্ষেত্রফল পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদের সমান্তরাল, যে কোনো সমান্তরাল বাহুর দৈর্ঘ্য মাপতে হবে এবং তাদের মধ্যে দূরত্ব মাপতে হবে। বা যদি এই সমান্তরাল বাহু দৈর্ঘ্য পাই এবং এদের মধ্যে দূরত্ব পাই, তাহলে কিন্তু আমরা সামান্তরিক আঁকার ক্ষেত্রে ক্ষেত্রফল পাবো। তো ক্ষেত্রফল হলো যে কোনো বাহুর দৈর্ঘ্য ইন্টু ওই বাহু ও তার সমান্তরাল বাহুর মধ্যে লম্ব দূরত্ব। অর্থাৎ যদি এবি নিই এখানে, এই মনে করো যে কোনো বাহু এবি নিলাম, এবি ইন্টু এই বাহু আর তার সমান্তরাল বাহুর মধ্যে লম্ব দূরত্ব, এই যে লম্ব টানলাম, তাহলে এই যে লম্ব দূরত্ব, এই দূরত্বটা এটা মনে করলাম পি কিউ, তাহলে ক্ষেত্রফল হবে এবি ইন্টু পি কিউ। এটা হলো সামান্তরিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফল। এরপরে মনে করো এই যে সামান্তরিকটি আছে, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হলে আমরা রম্বস পাই। অর্থাৎ এই বাহু আর এই বাহু যদি সমান দৈর্ঘ্যের হয়ে যায় তাহলে কি হচ্ছে, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যাচ্ছে, কারণ বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তাহলে কিন্তু আমরা রম্বস পাচ্ছি, কারণ রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হয়। আর সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তো আমি এখানে একটা সামান্তরিক আঁকি, একটা সামান্তরিক আঁকলাম, তো এটা কর্ণ আঁকলাম। তাহলে এই যে দুটো ত্রিভুজ পেলাম আমরা, এর এই বাহু আর এই বাহু পরপর সমান, এই বাহু আর এই বাহু পরপর সমান, এই কোণ আর এই কোণ পরপর সমান। তাহলে যেহেতু আমরা দুটো বাহু অর্থাৎ এস এস আর একটা কোণ এ, তাহলে এস এস এ শর্ত অনুযায়ী আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম ত্রিভুজ বলতে পারছি। তো সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করছে। আর একটা তথ্য আমাদের মনে রাখতে হবে যে সামান্তরিকে যদি যে কোনো কর্ণ টানায়, এই কর্ণ টানলে যে উপরের যে ত্রিভুজটা পেলাম আর নিচের যে ত্রিভুজটা পেলাম, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল পরপর সমান হয়। তো ওই কর্ণ বলে কথা নয়, যদি আমি আর একটা কর্ণ আঁকি, মনে করো এই কর্ণটা আঁকলাম, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু পরপর সমান হয়। তাহলে কি পেলাম? তাহলে সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে। তাহলে যে ত্রিভুজ দুটো ভাগ করছে তারা সর্বসম, আবার তাদের ক্ষেত্রফলও সমান। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।